আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা? ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। তো ভাই, আমার খুব অল্প সময় এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। এটা শুধু আপনাদের কারণেই। আপনারা যে সময়ের ভিতরে আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া বলি যে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করুক, যে তারা ইসলামের পথে আছে, ইসলামিক ভিডিও দেখবে বিদায় তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। খুব অল্প সময় এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই। আমি খুব অনেক অনেক খুশি ভাই। এই খুশির কথা বললে বোঝা যাবে না ভাই। এক হাজার সাবস্ক্রাইব যে আপনার এক মাসে হয়ে যাবে নতুন হিসাবে, আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আর আমার আগের যে একটা চ্যানেল আসলো, এই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে ভাই। এই চ্যানেলটা মানে কোম্পানি আপনার একটা ভুল ডিসিশনের কারণে আমার এটা বন্ধ করে দিয়েছে। তো আমি এই চ্যানেলটা খুলছি নতুন, এটাও খুব অল্প সময় আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। এটা আপনারা করেছেন বেঁধে আমার হয়েছে। আপনারা অনেক ভালোবাসেন ভাই, এটা আমি অনেক প্রমাণ পেয়েছি ভাই। যদি ভালোই না বাসতেন ভাই, আমার চ্যানেলটা কখনোই সাবস্ক্রাইব করতেন না আপনারা। খুব অল্প সময় আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই। এটা শুধু আপনাদের কারণে হয়েছে। তো আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো কন্টেন্ট ভিডিও, সুন্দর সুন্দর উপহার ভিডিও আপনারা দিতে পারি। হ্যাঁ, সেই দোয়া করবেন আমাদের। হ্যাঁ, আর আপনিও আল্লাহর প্রতি শুক্রিয়া জানাই যে আমার ইসলামিক ভিডিও অনেক ভাইরাই দেখার জন্য আগ্রহ থাকে। আমি আরও চেষ্টা করব ভালো ভালো ইসলামিক ভিডিও দেওয়ার জন্য আপনাদের। তো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।